আপনি হতাশ হবেন জীবন নিয়ে আর অভিযোগ থাকবেন আপনি ভেঙে পড়বেন না সব অভিযোগ হতাশা দূর হয়ে যাবে আমাদের জীবনে যত হতাশা আমাদের জীবন নিয়ে যত অভিযোগ আমাদের মনে যত কষ্ট আমাদের হৃদয়ের ভেতরে যত অস্থিরতা তার মূলে হচ্ছে এই সমস্যা যে আমরা ভুলেই গেছি আমরা পরীক্ষা দিতে আসছি এই যে আমাদের জীবন এই জীবনের জন্য বিপদ আপদ পরীক্ষা স্ট্রাগল এটা অনিবার্য এটা হবেই বিপদ নাই কষ্ট নাই আপদ নাই অনিশ্চয়তা নাই স্ট্রাগল নাই এমন কি কেউ আছে এখানে কেউ কি হাত তুলে বলতে পারবেন যেহেতু আমার জীবনে কোনো বিপদ নাই অথবা আমার জীবনে কোনো দুঃখ নাই কষ্ট নাই কোনো স্ট্রাগল নাই কোনো রিস্ক নাই এরকম সৌভাগ্যবান কেউ আছেন এখানে তাহলে জীবনের জন্য পরীক্ষা এটা অনস্বীকার্য হবেই হবে পরীক্ষা পৃথিবীর জীবনটাই এমন এভাবেই এই লাইফকে ডিজাইন করা হয়েছে পরীক্ষা থাকবে এখানে বিপদ থাকবে এগুলো উত্তীর্ণ হয়ে আপনাকে যেতে হবে চির সুখ চিরশান্তি এটাই পৃথিবীতে হয় না চির সুখ এবং চিরশান্তির জায়গা করছে জান্নাত চির সুখ এবং চিরশান্তিকেও খায় এটা জান্নাতের বৈশিষ্ট্য চিরসুখ চিরশান্তি টেনশন নাই ঝামেলা নাই পরীক্ষা নাই বিপদ নাই রিস্ক নাই স্ট্রাগল নাই এটা হচ্ছে দ্য ফিচারস অফ জান্না জান্নাতের ফিচার সমস্যাবাদে তখন যখন জান্নাতের ফিচার আমরা দুনিয়ায় খুঁজি যেটা পাবো আমরা জান্নাতে এটা খুঁজি কোথায় এই তখনই সমস্যা বাদ দিস ইজ দ্য মেইন প্রবলেম এটাই বড় সমস্যা এই সমস্যার সমাধান কোথায় এটা নিয়ে আজকে আমি কিছু কথা অ্যাড্রেস করবেন সব তো তাহলে আসুন শুনি জান্নাতের ফিচার কি জান্নাতের কমন একটা ফিচার হচ্ছে জান্নাতে দেয়ার উইল বি নো সিকনেস ইন প্যারাডাইস জান্নাতে কোনো অসুস্থতা থাকবে না চিরসুস্থ সুবহানাল্লাহ পড়া চিরসুস্থ চিরসবল কেউ অসুস্থ হবে না জান্নাতে জান্নাত হবে অ্যান্টি এজিং জান্নাতে বয়স বাড়বে না কারো চিরযৌবনা চিরযুবক অ্যান্টি এজিং আপনারা জানেন যে বর্তমান পৃথিবীতে এন্টি এজিং ক্রিম পাওয়া যায় না ক্রিম কথা বুঝতেছেন এন্টি এজিং ক্রিম পাওয়া যায় তারা বলে এই ক্রিম মাখলে চামড়ায় ভাজ করেন দাম দাম আছে কিন্তু অনেক এন্টি এজিং ক্রিম লাগায় শ্যাম্পু ইউজ করে এন্টি এজিং অয়েল আছে এটা দিলে নাকি চামড়ায় ভাজ পড়ে ইভেন ভারতের অনেক বড় একজন ব্যবসায়ী মুকেশ আম্বানি নাম শুনছেন যে তার ছেলের বিয়ে হয়ে গেল তো এই মুকেশ আম্বানির স্ত্রী নিতা আম্বানি সে কিছুদিন আগে এক বটল গোল্ড ওয়াটার খেয়েছে গোল্ড ওয়াটার অ্যান্ড ইটস কস্ট সিক্সটি থাউজেন্ড ইউএস ডলার ষাট হাজার ইউএস ডলার দাম এক বোতল গোল্ড ওয়াটারে কেন ফর অ্যান্টি এজিং যাতে বয়সের ছাপ গালে না নাকি এখন বলেন এভাবে কি আমাদের বয়সকে ধরে রাখা সম্ভব এই পৃথিবীতে সম্ভব না কারণ এ ফিচারটা দুনিয়ার ফিচার না এটা জান্নাতের ফিচার সুবহানাল্লাহ পড়ে তাহলে জান্নাতে কেউ অসুস্থ হবে না জান্নাত হবে চির যৌবন চির যৌবন আওকানি আমরা যুবক থাকব প্রত্যেককে 33 বছরের যুবক যুবতী হয় জান্নাতে কুকুর বিশেষ বৈশিষ্ট্যম বলেন আহলুল জান্নাতি জুরদা ও ও ওয়া মুরদা ওয়া আবনাউন 33 জান্নাতে যারা যাবে সুগ্র দাড়ি বিহীন প্রত্যেককে হবে 33 বছর বয়সে ওই যে তেত্রিশ বছর বয়স একবার ঢুকলেন আর বয়স বাড়বে না ওইটাই চিরকাল ওই বয়স পাবে জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে নো ফ্রাস্ট্রেশন কোনো চিন্তা নাই দুশ্চিন্তা নাই হাইপার টেনশন নাই সজীব প্রাণবন্ত জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে দেয়ার ইজ নো এক্সপায়ারি ডেট ইন জান্নাত এক্সপায়ারি ডেট আছে জান্নাতে যে ঢুকবো সাত দিনের জন্য চেক ইন নাকি চেক ইন কয় দিনের জন্য 7 দিন 10 দিন পরে চেক আউট করে ফেলবে এরকম নো এক্সপায়ারি ডে আজীবন একবার এন্ট্রি পেলে বের হওয়ার টেনশন নাই আল্লাহু আকবার দহলে নো এক্সপায়ারি ডে রেদার ইজ আজীবন থাকবেন খালিদিনা চিরকাল থাকবেন এবং জান্নাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে देयर উইল বি জান্নাতে আপনারা মৃত্যু হবে। মৃত্যুর বিদায় হবে তার মানে আপনি অমর হবেন তাহলে আপনি চির সুস্থ চির সবল হবেন জান্নাতে চির যুবক থাকবেন প্রাণবন্ত থাকবেন আপনি অমর হবেন আপনি জান্নাতে মরবেন না জান্নাতীরা যখন জান্নাতে যাবে ফেরেস ডেকে বলবে ইয়া হালাল জান্নাতে ইন্নালাকুম আনতাসিফতু ফালা তাসগুম আবাদা জান্নাতীরা চিরকাল সুস্থ থাকবা ও সুস্থ হবা ইন্নালাকুম আনতাশিবু ফালা তাহরামু আবাদা তোমরা শবাব থাকবা পুরা হবা না ওয়া ইন্নালাকুম আনতাহিয়াউ ফালা তামুতু আবাদা

তাহলে জান্নাতের ফিচার পাইছেন এখন কোন বোকা যদি এই ফিচার দুনিয়ায় খোঁজে পাবে পাবে না কারণ দুনিয়ার ফিচার আলাদা দুনিয়ার ফিচার কি এই দুনিয়াতে বিপদ আসবে কষ্ট আছে দুনিয়াতে হতাশা আছে ভয় আছে অসুস্থতা আছে বার্ধক্য আছে এবং এই দুনিয়ার একটা এক্সপায়ারি ডেট আছে আছে না দ্য ডে ইউ ডাই যেদিন আপনি মারা যাবেন এটা আপনার এক্সপায়ারি ডেট চলে যেতে হবে চলে যেতে হবে এই পৃথিবীতে মৃত্যু অস্তিত্ব আছে সবকিছু থমকে দিয়ে আপনাকে চমকে দিয়ে মৃত্যু চলে আসবে ঠিক না বলেন বলে তাহলে এগুলো হচ্ছে দুনিয়ার ফিচার এই দুনিয়াতে বিপদ আপদ কষ্ট ঝুঁকি স্ট্রাগল পার্থক্য অসুস্থতা এগুলো নিয়ে আমাদেরকে টিকে থাকতে হয় এটা দুনিয়ার ফিচার মিলায়ে ফেললে হবে না জান্নাতের ফিচার একটা দুনিয়ার ফিচার আরেকটা দুনিয়াতে কষ্ট থাকবে বিপদাবত থাকবে এই দুনিয়ার ফিচারটা আল্লাহ তালা কুরআনের একটা আয়াতে খুব চমৎকারভাবে উল্লেখ করেছেন সেটা দিয়েই আমি আলোচনা শুরু করেছি আল্লাহ তাআলা ইরشاد করছেন ওয়া লানাব্লুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়ানকাসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াসসামারাত ওয়া বাশিরিস আল্লাহ তালা বলেন অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করবে ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সম্পদের ঘাটতি দিয়ে আতঙ্ক দিয়ে প্রাণনাশ দিয়ে ফল ফসলের হানি দিয়ে পরীক্ষা করবে কিন্তু পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে যারা সবর এস্তিয়ার করবে অবশ্যই সব ঋণ ধৈর্যশীলদের জন্যই হচ্ছে সুসংবাদ আলহামদুলিল্লাহ পড়েন তাহলে সম্মানিত সুধি আমরা বুঝতে পারলাম এই পৃথিবীর ফিচার হচ্ছে এখানে বিপদ থাকবে বিপদ ছাড়া কেউ থাকবে না স্ট্রাগল থাকবে কষ্ট থাকবে ঝুঁকি থাকবে এবং নানা ধরনের বিপদ আপদ দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবে এটা এটা আমাদের মাইন্ডসেটে ক্লিয়ার থাকতে হবে চিরসুখ চির শান্তি এই দুনিয়াতে মিলবে কোথায় মিলবে তাহলে এটা তাহলে বিপদ আসবেই আপদ আসবেই পরীক্ষা থাকবেই আমাদের জীবন তবে ইন্টারেস্টিংলি মাদার বিষয় হচ্ছে পরীক্ষাটা এক এক জনের এক এক রকম পুরো পৃথিবীটা একটা পরীক্ষা ক্ষেত্র কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই আমার পরীক্ষা এক রকম আপনার পরীক্ষা আরেক রকম ওই ভাইয়ের পরীক্ষা আরেক রকম আরেক রকম সবাই পরীক্ষার্থী সবাই পরীক্ষার্থী কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই কারোর জন্য পরীক্ষা হচ্ছে সে খুব অসুস্থ প্রচন্ড অসুস্থতা তার জন্য পরীক্ষা ক্যান্সারের রুগী দুরারোগ্য ব্যাধি ডক্টর বলছে ফোর্থ স্টেজে চলে আসছে কয়েক মাস বাঁচতে পারে এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন যে খুব একটা অসুস্থতা নাই অসুস্থতার ঝামেলা নাই কিন্তু তার দারিদ্রতা আছে তার আর্থিক অনটন এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন অসুস্থতাও নাই দারিদ্রতাও নাই তার দাম্পত্য জীবনের সমস্যা আছে না নাই অনেকে দেখবেন এগুলো কোনোটাই সমস্যা না তার ছেলে কথা শোনে না মাদকা শক্ত মাদকা শক্ত রিহেবে পাঠায় আবার আসে আবার গাজা খাওয়া শুরু করে আছে না নাই বলেন দেখেন তার পরীক্ষাটা আবার আলাদা অনেকের দেখবেন মেয়ে বাবার কথা শোনে না আবার অনেকের দেখবেন যে ব্যবসায় সমস্যা লসের পর লস লাভ উঠাতে পারে না কেন তাহলে পরীক্ষা ছাড়া বিপদ আপদ দুনিয়াতে কেউ নাই কেউ নাই প্রিয় ভাই এটা আমাদের মাথায় রাখতে হবে পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে আর এক একজনের পরীক্ষাটা এক এক রকম কারো পরীক্ষার সাথে কারো পরীক্ষার কোনো মিল থাকবে না তো মাঝে মাঝে আমরা এটা ভুলে যাই আল্লাহ তালা কালামে পাকে রিমাইন্ডার দিয়ে আমাদেরকে স্মরণ করিয়ে দিতে চান যে পৃথিবীতে আসলে তোমরা এসেছো পরীক্ষা দিতে এটাই জীবনের বাস্তবতা আমাদের জীবনে যত হতাশা আমাদের জীবন নিয়ে যত অভিযোগ আমাদের মনে যত কষ্ট আমাদের হৃদয়ের ভেতরে যত অস্থিরতা তার মূলে হচ্ছে এই সমস্যা যে আমরা ভুলেই গেছি আমরা পরীক্ষা দিতে আসছি এটা যদি ভুলে না যান এটা যদি আপনার মাইন্ডসেটে থাকে যে পুরো জীবনটা একটা পরীক্ষা তাহলে দেখবেন কোনো কিছু আপনাকে কাবু করতে পারবে না আপনি হতাশ হবেন জীবন নিয়ে আর অভিযোগ থাকবেন আপনি ভেঙে পড়বেন না সব অভিযোগ হতাশা দূর হয়ে যাবে তাহলে বুঝতে পারলাম পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দেয়া ছাড়া এই পৃথিবী থেকে চলে যাওয়ার কোনো চান্স বা সুযোগ আমাদের কারো নেই সুরাত আল্লাহ এ কথাটা আরো চমৎকার ভাবে বলেছেন আল্লাহ তালা এসব করছেন

ইমানের প্রশ্নে সে সত্যবাদী মানে মিথ্যাবাদী পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে ঠিক কিনা বলেন পরীক্ষা দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে এবং এই পরীক্ষার ব্যাপারটা এটা যে শুধু আমরা সাধারণ মানুষ আমাদের জীবনেই দুঃখ বিপদ পরীক্ষা এমন কারণ এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যারা ছিলেন তাদেরকে আল্লাহ পরীক্ষা নিয়েছেন বলেন তো পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম মানুষ কারা সবচাইতে শ্রেষ্ঠ ভালো মানুষ কারা ছিল পৃথিবীতে বলেন তো নবীরা আওয়াজ করে বলেন তো কারা বলেন তো নবীদের জীবনে পরীক্ষা ছিল কি ছিল না কম বিশ্বাহ রসুল এ পৃথিবীতে কাদের জীবনে পরীক্ষা বেশি বিশ্বাহ ইসলাম বললেন আল নবীদের জীবন আল আমসাল সব জীবনে পরীক্ষার সম্মুখীন সব বেশি হয়েছেন নবীরা তারপরে নবীদের পরবর্তী অবস্থান যাতে সিদ্দিকী ইন যারা সোহাদারা যারা সলিফ ইন যারা আল্লাহয়ালা যাব কাদের জীবনে পরীক্ষা বেশি ইউবুথালার রজুলু আলা হাসাফি তিনি ব্যক্তির দিনদারি যত বেশি তার জীবনে আল্লাহর পরীক্ষাও তত বেশি আপনি আল্লাহআলাহ হবেন আপনার জীবনে পরীক্ষাও অনেক বেশি যেজন ईमानदार হওয়া যেমনি মরজাদার ইমানদারের জীবনে পরীক্ষাও হবে অনেক বেশি এবং পরীক্ষা যত বড় খেয়াল রাখতে হবে মন খারাপ করার কোনো সুযোগ নেই পরীক্ষা যার জীবনে যত বড় সেটাতে সফল হতে পারলে ওটার প্রতিদানও বড় দেব পরীক্ষা যত বড় এটাতে সাকসেস হতে পারলে এটা রিওয়ার্ডও তত বড় বিশ্বস্ত সাইয়্যেদাম বলেন ইযামুল জাযাই মা ইযামুল বালা বালা যত বড় যা বড় প্রতিদান নবীদের জীবনে যদি খেয়াল করেন দেখবেন যে নবীর জীবনে পরীক্ষা যত বেশি সেই নবীর জীবনে সফলতাও তত বেশি ইব্রাহিম আলহ ইসালামের কথা একটু খেয়াল করেন তো বলেন তো ওনার জীবনে পরীক্ষা কেমন ছিল বেশি না কম উনার জীবনের পরীক্ষা থেকেই তো আমরা এই শব্দটা ব্যবহার করি আমরা বলি অগ্নি পরীক্ষা কি বলি মানে আগুনে নিক্ষেপ করা হয়েছে সাইদানা ইব্রাহিম আলহ ইসলামকে তাও স্বাভাবিক ভাবে না উলঙ্গ করে ন্যাকেট করে ওনাকে অপমানিত করবার জন্য ওনার গায়ের জামা কাপড় খুলে উলঙ্গ অবস্থায় আলদার সালিম সৈয়দান ইব্রাহিম আলহ ইসলামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে এরকম এক্সপিরিয়েন্স এই অডিটোরিয়ামের ভেতরে আমাদের কখনো হয়েছে তাহলে সাধারণ মানুষের জীবনের পরীক্ষা আর নবীদের জীবনের পরীক্ষার মধ্যে পার্থক্য আছে না নাই ওই পরীক্ষায় উনি পাস পাশ করে ফেললেন ছিয়াশি বছর পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও আল্লাহ সন্তান দেয় না ছিয়াশি বছর পরে আল্লাহ তালা সেদানা ইব্রাহিম আলহ ইসালাম এবং হাজারে ঘরকে উজালা করে সন্তান দিলেন সেদানা ইসমাইল আলহ ইসলাম পৃথিবীতে আসলেন কত বছর বয়সে ছিয়াশি বছর বয়সের এখানে কেউ আছেন হ্যাঁ আছি আমরা কেউ নাই ছিয়াশি বছর বয়সে প্রথম সন্তান পেয়েছি তাদের ঘরকে উজালা করে আল্লাহর নবী সাইদিন ইসমাইল আলহি ইসালাম আসলেন এবার আল্লাহ বললেন যাও স্ত্রীকে আর এই কলিজার টুকরা সন্তানকে থাকো তো প্যালেস্টাইনে প্যালেস্টাইন থেকে দেড় হাজার কিলোমিটার দূর ওই মক্কার ধুধু মরু প্রান করে রেখে আস যেখানে কেউ নাই মানুষ নাই গাছ নাই পাখি নাই পানি নাই যাও রেখে আস আচ্ছা বলেন তো ছিয়াশি বছর পরে যে লোকটা সন্তান পেল বুঝেছেন উত্তর দিয়ে ছিয়াশি বছর পরে যে লোকটাকে আল্লাহ তালা সন্তান দিল তার হৃদয়ে ওই সন্তানের জন্য মায়া বেশি না কম এমনি তো আমাদের প্রথম সন্তান আমাদের প্রথম সন্তানের হিস্ট্রিটা একটু খেয়াল তো প্রথম আমাদের যে মেয়ে হয়েছিল বা যাদের ছেলে হয়েছিল তার প্রতি আদর সোহাগ দরদ ভালোবাসা আল্লাহ কত ছিল ছিয়াশি বছর বয়স আল্লাহ তালা ওনাকে সন্তান দিলেন দিয়ে বলেন যাও হাজারকে আর ইসমাইল কে মক্কার ধুধুমরু প্রান্তরে রেখে আস আল্লাহ তালা বলতে দেরি চলে যেতে দেরি নাই মুহূর্তে আমি হয়ে গেল রেখে আসলেন মক্কার ধুধুমরু প্রান্তরে এবার আল্লাহ বললেন যাও রিটার্ন ব্যাক টু প্যালেস্টাইন প্যালেস্টাইনে চলে যাও চলে গেলেন হৃদয়টা ভেঙে খান খান অনেক বছর পরে আল্লাহ তালা আবার অনুমতি দিলেন যাও এবার ছেলেকে ডেকে আসতে পারো যাও প্যালেস্তাইন থেকে আবার মক্কায় যাও সেদিন ইব্রাহিম ইসলাম প্যালেস্তাইন থেকে আবার দেড় হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখনকার মতো ফ্লাইটে যায় না গাড়িতেও না উঠে কিসে করে উনি যে কতবার মক্কা থেকে ফিলিস্তিন এসেছেন আর গিয়েছেন গেলেন এবার ছেলেটা হাসতে পারে দৌড়াতে পারে একটু একটু কথা বলতে পারে আব্বাবু ডাকতে পারে কেমন মায়া লাগে বলেন তো মায়া ভালোবাসায় যখন টই টম্বুর ঠিক ওই মুহূর্তে আল্লাহ বলেন ছেলেকে জবাই করো জবাই করো ছেলে আল্লাহ তালা বলতে দেরি করেছেন আল্লাহর আদেশ পালনে এক সেকেন্ড তিনি দেরি করেন নাই ছুটি চালালে জান্না থাকে দুম্বা নিয়ে আসা হয় এভাবে আল্লাহর নবী ইব্রাহিম আলহ ইসালাম ওনার জীবনের প্রতিটি ক্ষেত্রে যেখানে আল্লাহ তালা ওনাকে পরীক্ষা নিয়েছেন উত্তরের ওই স্থান। এবং দেখেন উনাকে আল্লাহ তাআলা কি উপহার দিলেন? আল্লাহ তাআলা উনাকে সলিলুল্লাহ উপাধি দিলেন। আল্লাহ বন্ধু সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলছেন ওয়া ইযি বিতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতমাহুন ক্বালা ইন্নী জা'আলুকাল লিন-নাসি ইমামান। আল্লাহ ওকে পরীক্ষা কানিয়েছিলেন প্রতিটা পরীক্ষায় সাকসেসফুলি পাস করেছেন গোল্ডেন এ প্লাস। আল্লাহ বলেন ইন্নী জা'আলুকাল লিন-নাসি ইমামা I'm I'm make you you the the leader for the entire entire as a আমি তোমাকে লিডার বানিয়ে দিলাম পরীক্ষা যত বড় ওই পরীক্ষায় পাস করলে ওইটা ভালো প্রতিদানো

কি একটা রোমাঞ্চকর পরিস্থিতির মধ্য দিয়ে আল্লাহ তালা ওনাকে বাঁচালেন জন্মই হয়েছে পরীক্ষার বড় হইলেন ফেরানের ভয়ে দেশ ত্যাগ করলেন মিশর থেকে মাদিয়া আবার আল্লাহর আদেশে যখন ফিরে আসলেন আবার ফেরাউনের সাথে তর্ক বিতর্ক যুদ্ধ একটা রাত আল্লাহ নবী মুসা আলী ইসলাম শান্তি মতো মিশরে ঘুমাতে পারেনি একটা রাত শেষ পর্যন্ত এই ফেরাউন মুসা আলাহিসামকে ধাওয়া করেছে

দাওয়াত যখন দিলেন ওনার বিরোধিতা শুরু হলো ওনাকে হত্যার ষড়যন্ত্র হল ইভেন কি ওনাকে মারার জন্য বনি ইসরায়েলেরা অধ্যত হলো জানে বাজবার জন্য পালালেন এক ঘরে ঢুকলেন চারদিক দিয়ে ঘেরাও করলো উনি দরজা জানালা লাগাই দিলেন ওরা বললো একজন দরজা ভেঙে জানালা ভেঙে ভিতরে ঢুকো ঢুকে দেখো বেটা ইসা কি করে একজন ভিতরে ঢুকছে ঢুকার সাথে সাথে বল রফা আহ আল্লাহ তালা ইসা আলাহিসামকে উপরে উঠাই আর যে লোকটাকে তারা ভিতরে ঢুকালো তার চেহারাকে আল্লাহ তালা ইসা ইসলামের চেহারার মতো করে এবার তার বাইরের সাথীরা বলে কি বেটা ইসাও বেরোয় না আমাদের লোকটাও বেরোয় না সবাই ঢুক দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখে ইসা দাঁড়ায় আছে বলেন তো এটা ঈসা না মিসা এটা কি আসল ইসা অমা খচালু অমা সলাবু বলে তোমরা আমার নবী ইসাকে হত্যাও করতে পারো নাই শুলেও চড়াতে পারো নাই আমি সিফটি সিকিউরিটি দিয়ে আমাদের নবী ঈসা আলাইহিস সালামকে আকাশ থেকে তুলে নিয়েছে। তাহলে ওনার জীবনের পরীক্ষার শেষ ছিল না। এবার যদি আমরা বিশ্বনবী ইসলামের জীবনের দিকে তাকাই ওনার জীবনটা দেখেন তো আমাদের প্রিয় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জীবনে কি স্ট্রাগল ছিল স্ট্রাগল মক্কী জীবনের কথা যদি একটু খেয়াল করেন দেখেন তো 3 বছর শিয়াবে আবি তালেবে জেল খেটেছেন। না খেয়ে ছিলেন আপনার বংশের লোকেরা প্রথমে ছাগল খেয়েছে ছাগলগুলো যখন শেষ ছাগলের চামড়াগুলো শুকিয়ে ওইটা খেয়েছে গাছের পাতা ছাল এগুলো খেয়ে খাবারের অভাবে বেঁহুশ হয়ে পড়ে থাকতো তারা না খেয়ে না খেয়ে কয়দিন ছিলেন আপনি আমি কয়দিন ছিলাম না খেয়ে মনেই তো পড়ে না না খেয়েছিলাম কিনা কোনোদিন এই হচ্ছে মা মেন্টালি প্রেসার দেয়া হয়েছে বিশ্বনবীর চাচা আবুল হাব তার দুই ছেলে রোদ আর ও তাই বা এদের সাথে বিয়ে দিয়েছিলেন দুই মেয়ের যখন দাওয়াত দেওয়া শুরু করলেন দুই মেয়েকে ডিভোর্স দিয়ে দিল দেখেন একটা বাবার জন প্রাপ্ত বয়স্ক মেয়েকে যখন উঠায় এনে আর আগে ডিভোর্স দেয় তার মানসিক অবস্থাটা কেমন থাকে বলে মেন্টালি প্রেশারাইজ করা হয়েছে ফিজিক্যালি অ্যারেস্ট করা হয়েছে বিশ্ব সিস্টেম যখন নামাজে দাঁড়াতেন কোটের পচা নারী হুনি বিষ্ণুবিদ কাঁধু চাপিয়ে দেয় কি আপনার জীবনে এরকম করছে কখনো আপনি নামাজ করতেছেন কোটের পচা নারী ভরি আপনার কাফে চাপিয়ে দেওয়া হয়েছে কয়দিন হইসে এরকম কয়দিন হয়েছে তারপরে তো মুক্তি কেমন আছে তাই না বেশি একটা একটু মিলাবেন কতটুকু পরীক্ষা আমরা দিয়েছি তাই এসে গেলেন বিশ্বনবী তা এসে গেছিলেন জমির বায়না দিতে তাই না জমি কিনবে তা এফে তাকে জাহান আগুন থেকে বাঁচাতে গিয়েছিল নিজের জন্য না সেখানে তাইফের ছেলেরা পাথর মেরেছে বিষ্ণু ইসলামের গায়ে এত সুব্রত দেহ ছিল চেহারা ছিল বিষ্ণবীর গা দিয়ে ঝড় ঝড় করে রক্ত ছড়েছে ফিজিক্যাল হ্যারাসমেন্টের শিকার হয়েছেন বিষ্ণু ইসলাম যখন যেদিন বিষ্ণু ইসলামকে হত্যার ষড়যন্ত্র করা হলো আল্লাহ আদেশে তিনি মক্কা থেকে মদিনা হিজরত করলেন মদিনাতে যে একটা রাত সপ্তম হিজড়ি রাগ পর্যন্ত শান্তিতে ঘুমাতে পারেননি তিন দিকে তিন ইহুদি বসতি বনু কাইনুকা বনু নদীর বনু কোরাইজা খাওয়ার মধ্যে বিষ মিশিয়ে দেয়া হয়েছিল বিষ্ণু ইসলাম ইসলামের বাজুর খাসির বাজুর রান পছন্দ করতেন এক ইহুদি মহিলা

মুখে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পথরে রাঘাতে ক্ষত খত হয়। হয়ে সারা শরীর থেকে রত ঝরে এ রাসুল তোমাকি ভুলি কেমন করে এ রাসুল ও তোমাকি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মা দিনাই মক্কা ছেড়ে এরা সুল তোমাকে ভুলিয়া আমি কেমন করে এরা সু ফুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক না বলেন একটারা শান্তিতে শান্তির ঘুম তিনি দিতে পারেন না। প্রিয় ভাইয়েরা আমরা কি বুঝলাম বিশ্বনবীর জীবন ও পরীক্ষা ছিল কি ছিল না আমাদের উপায় আছে আমরা বাঁচতে পারবো বিপদ আপদ পরীক্ষা জঞ্জাল থেকে বাঁচতে চাইলেও বাঁচতে পারবো ইমাম মালিক আলেহি রাহমা নাম শুনেছেন ইমাম মালিক ওনার জ্ঞান থেকে লাখো লাখো মানুষ উপকৃত হয়েছে কোটি কোটি মানুষ উপকৃত হয়েছে মদিনার রাস্তায় রশি দিয়ে ওনাকে টেনে হিচড়ে এক এলাকা থেকে আরেক এলাকায় নিত সালেম বাদশারা ইমাম মালে আলহি রাহমা। ইমাম আহমদ ইবনে হাম্বাল ওনাকে বেতরাঘাত করা হতো চাবুক দিয়ে পেটানো হতো আমাদের মাঝাবের ইমাম আল ইমাম আল আদাম আবু হানিফা আলহি রাহমা ওনাকে কারাবন্দি করা হয়েছে তার মানে দেখেন যত বড় বড় স্কলার যত বড় বড় মাসায়েস ক্যাম্বিয়া আম্বিয়া আলাইহমুসাল্লাম ওনারাও পরীক্ষা বিপদ আপদ থেকে দেহাই পান পাইছে তাহলে আপনি আর আমি পাবো বলেন তো তাহলে এটা আমাদের ব্রেইনে গেথে নিতে হবে যে জীবন মানেই এখানে বিপদ থাকবে পরীক্ষা থাকবে স্ট্রাগল করে করে আমাকে আগাতে হবে কেউ আমার জন্য রেড কার্পেট বিছিয়ে রাখবে না এই জীবনটা বড় জটিল দিস ইজ লাইফ হাউ ডিজাইন এভাবেই পৃথিবীকে ডিজাইন করা হয়েছে এখানে বিপদ আছে কষ্ট আছে এই পরীক্ষা দিয়ে দিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে বুঝতে পেরেছেন প্রিয় ভাই নাও দা প্রশ্ন হচ্ছে কেন আল্লাহ এই পরীক্ষা নেন কেন আল্লাহ তাআলা সূরা মুলকে বলেছেন এই পৃথিবী সাজানোর রে জীবন মৃত্যুর রে খেলা এর উদ্দেশ্যটা আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন আল্লাতি খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়্যুকুম আহসানু আমালা জীবন মৃত্যু দিয়ে তোমাদের জীবনকে সাজানো হয়েছে এজন্য যাতে করে তিনি তোমাদের পরীক্ষা করতে পারেন কি করতে পারেন তোমাদের মধ্যে কে কে অগ্রগামী কাজে ভালো ভালো আমলে এটা দেখার জন্য বেসিকলি আল্লাহর দেখার প্রয়োজন নাই আমাদেরকে দেখানোর জন্য এই পরীক্ষার আয়োজন আমি ভালো করবো না খারাপ করবো আল্লাহ জানে না তোমার পরীক্ষা করা লাগে কেন কথা বলেন আমি জান্নাতিনা না জাহান নামি জানেন না বেসিকলি আমাদেরকে জানানোর জন্য এই পরীক্ষার আয়ের কাদেরকে জানানোর জন্য মানে তুমি জেনে যাও তুমি জান্নাতি না আমি ভালো করেই জানি আপনি হতাশ হবেন জীবন নিয়ে আর অভিযোগ থাকবেন আপনি ভেঙে পড়বেন না সব অভিযোগ হতাশা দূর হয়ে যাবে আমাদের জীবনে যত হতাশা আমাদের জীবন নিয়ে যত অভিযোগ আমাদের মনে যত কষ্ট আমাদের হৃদয়ের ভেতরে যত অস্থিরতা তার মূলে হচ্ছে এই সমস্যা যে আমরা ভুলেই গেছি আমরা পরীক্ষা দিতে এই যে আমাদের জীবন এই জীবনের জন্য বিপদ আপদ পরীক্ষা স্ট্রাগল এটা অনিবার্য কষ্ট নাই আপদ নাই অনিশ্চয়তা নাই স্ট্রাগল নাই এমন কি কেউ আছে এখানে কেউ কি হাত তুলে বলতে পারবেন যেহেতু আমার জীবনে কিন্তু বিপদ নাই অথবা আমার জীবনে কোনো দুঃখ নাই কষ্ট নাই কোন স্ট্রাগল নাই কোন সৌভাগ্যবান কেউ আছেন এখানে তাহলে জীবনের জন্য পরীক্ষা এটা হবেই হবে পরীক্ষা পৃথিবীর জীবনটাই এমন এভাবেই এই লাইফকে ডিজাইন করা হয়েছে পরীক্ষা থাকবে এখানে বিপদ থাকবে এগুলো উত্তীর্ণ হয়ে আপনাকে যেতে হবে চির সু চির শান্তি এটাই পৃথিবীতে হয় না চিরসুখ এবং চিরশান্তির জায়গা হচ্ছে জান্না চিরসুখ এবং চিরশান্তি কোথায় এটা জান্নাতের বৈশিষ্ট্য চিরসুখ চিরশান্তি